যারা অরিজিনাল মেজবানের স্বাদ পাননি, মানে ঢাকা শহরের বিভিন্ন মেজবান রেস্টুরেন্টে গিয়ে মেজবান খেয়েছেন, তাদের অনেকেরই ধারণা যে মেজবান কেবলমাত্র একটা রেসিপি বা একটা আইটেমের নাম। কিন্তু মেজবান হচ্ছে একটা আয়োজন, একটা ট্রেডিশন, একটা ঐতিহ্য, যেখানে নানা পদের খাবার থাকে এবং এই পুরো আয়োজনটাকেই এক বাক্যে, এক শব্দে মেজবান বলা হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন ভাজা কালাভুনা, যেটা খুবই সুস্বাদু ছিল এবং নানা পদের গরুর মাংস ছিল এই মেনুতে। এছাড়া ছিল চিংড়ি মাছ, রূপচাঁদা, গরুর নল্লি, মাসকলার ডাল এবং খুব মজাদার একটা টমেটোর চাটনি। বিশেষত যারা গরুর ফ্যান, গরুর মাংস খেতে ভালোবাসেন, তাদের জন্য মেজবানটা খুবই স্পেশাল। নানা পদের গরুর মাংস থাকে, যেমন গরুর কলিজাও ছিল এখানে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম এইভাবে সাজানো থাকে এবং একটু পর পর একের পর এক আইটেম সার্ভ করা হয়। একজন আমাকে এসে বলছিলেন, ভাই আপনি কি রাগ করছেন? আমি জিজ্ঞেস করলাম কেন? তিনি আমাকে বললেন কানে কানে, খাচ্ছেন না যে? আমি বললাম কই খাচ্ছি না, মানে এত খাচ্ছি তারপরও তাদের মনে হচ্ছিল যে আমি আসলে খাচ্ছি না। এটাই হচ্ছে মেজবানের স্পেশালিটি, আতিথেয়তা ব্যাপারটা এখানে মূল। এবং চট্টগ্রাম এলাকার মানুষের আতিথেয়তা আসলে অন্যরকম, এটা নিজে উপস্থিত না থাকলে বলে বোঝানো যাবে না।